উল্টুকু বেঁচে থাক বাঙালি বলতে একজন আছে দুর্গতি তার খুঁচে যাক ভুল হয়ে গেছে বিলকুল আর সব কিছু ভাগ হয়ে গেছে ভাগ হয়নি কো নজরুল পরে নিবেদনে কাজী নজরুল ইসলামের কবিতা সাম্যবাদী কাজী নজরুল ইসলাম গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব কথা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম গাহি গান কি তুমি জৈন ইহুদি সাঁওতাল ভিলগারো কনফুসিয়াস চারপাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হাও পেটে পিঠে কাঁধে মগজে যা কিছু পুঁথি ও কেতাব বউ কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিট জিন্নাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে সে লোটাইয়া পড়ে সকলে রাজমুকুট এই হৃদয়ই সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়ে এইখানে বসে সামুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসীর কিশোর গাহিলেন মহাকিতা এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদারে মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমুনি ত্যালিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে ভান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সমগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা